মেজর ডালিম বলছি, অদ্য সকাল হতে খন্দকার মুশতাক আহমদের বলিষ্ঠ নেতৃত্বে সামরিক বাহিনী ক্ষমতা দখল করিয়াছে। শেখ মুজিব ও তার খুনি দুর্নীতিবাজ সরকারকে উৎখাত করা হইয়াছে।
জিয়াউর রহমান আমাদেরই একজন ছিলেন। উনি কোরআন শপথ নিয়ে আমাদের সাথে কাজ করতে রাজি ছিলেন, কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি তার নিয়ত থেকে সরে আসেন।
সম্প্রতি পনেরো আগস্টের একজন মাস্টার মাইন্ড মেজর ডালিম প্রকাশ্যে এসেছেন। রণাঙ্গনের মুক্তিযোদ্ধা মেজর শরীফুল ইসলাম ডালিম বীরউত্তম এর চোখে মুজিব জিয়ার অজানা সত্য তুলে ধরব। উনিশশো একাত্তর সাল থেকেই শেখ মুজিবকে হত্যার পরিকল্পনা করে মেজর ডালিম সহ অনেক বিপ্লবী সেনা অফিসারগণ। উনিশশো একাত্তর সালের পর যখন মুজিব সরকারের জুলুম, অত্যাচার, ঘুম, খুন, ধর্ষণ, লুটপাট ক্রমশই বাড়তে ছিল, তখন বাংলাদেশ সেনাবাহিনীর মনে অসন্তোষ সৃষ্টি হয়। অন্ধকার রজনীর বুক চিরে নতুন সূর্যের আলো ওঠে। ঘটে উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্ট। বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী শেখ মুজিবকে সপরিবারে হত্যা করা হয়। পতন হয় স্বৈরাচার শেখ মুজিব সরকারের। এই ঐতিহাসিক অভ্যুত্থানের প্রধান ছিলেন major Dalim, major Nur, captain Huda, major Shahriar, major Pasha, major Rashed সহ অনেক সিনিয়র অফিসারগণ। অভ্যুত্থানে নেতৃত্বদানকারী সেনা সদস্যরা ঐতিহাসিকভাবে এদেশের আপামর জনসাধারণের কাছে নায়ক অথবা বিলেন হয়ে আছে। সম্প্রতি পনেরো আগস্টের অন্যতম মাস্টার মাইন্ড মেজর শরীফুল ইসলাম ডালিম প্রকাশ্যে মুখ খুলেছেন। শেখ মুজিব এবং জিয়াউর রহমান সম্পর্কে ঐতিহাসিক সত্য ঘটনা তুলে ধরেছেন। ইতিহাসের সত্যতার মাপকাঠি বিবেচনায় মেজর ডালিমের রচিত আমি মেজর ডালিম বলছি, কিছু কথা কিছু ব্যথা বই থেকে ঘটনা বর্ণনা করব। একাত্তর পূর্ববর্তী এবং একাত্তর ও একাত্তর পরবর্তী মুজিব ছিল সম্পূর্ণ আলাদা। মেজর ডালিম ঐতিহাসিক যে সত্য ঘটনা প্রকাশ করেছেন তার মতে উনিশশো একাত্তর সালের আগে মুজিব বাংলাদেশের সাধারণ মানুষের অধিকারের ব্যাপারে সোচ্চার ছিলেন, কিন্তু উনিশশো একাত্তর সালে তিনি বাংলাদেশের স্বাধীনতা চাননি। বরং উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে শেখ মুজিব সপরিবারের সেফ এক্সিট নিয়ে পাকিস্তান সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেন, যেন তিনি পরবর্তীতে পূর্ব পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে পারেন। কিন্তু কালক্রমে দেশ স্বাধীন হলে উনিশশো বাহাত্তর সনে দেশে ফিরে তাজউদ্দিন আহমেদকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরিয়ে ঠিকই তিনি প্রধানমন্ত্রী হন। তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদের রচিত খ নেতা ও পিতা ঘি বইয়ে বলা হয়, বিমানবন্দরে নেমেই প্রথমে তাজউদ্দিন আহমেদের কানে বলেছিল, তাজউদ্দিন, আমি কিন্তু প্রধানমন্ত্রী হব। অথচ এই শেখ মুজিব বলেছিল, আমি প্রধানমন্ত্রিত্ব চাই না, আমি এদেশের মানুষের অধিকার চাই। মেজর ডালিম বলেন, শেখ মুজিব নিজেকে জনপ্রিয় নেতা হিসেবে তৈরি করতে এবং জনপ্রিয়তা ধরে রাখতে সবসময় জনগণকে খেপিয়ে তোলার মতো বক্তব্য দিতেন। আমরা উনিশশো একাত্তর সালের সাতই মার্চের রক্ত গরম করা ভাষণ শুনি, কিন্তু এই বক্তব্যে শেখ মুজিব কোথাও বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র হবে এমন কোনো শব্দ উচ্চারণ করেননি। উনিশশো একাত্তর সালের আগে মুজিব জনদরদি ভাব দেখালেও মুক্তিযুদ্ধের পর তিনি অপরাজিত দানবে পরিণত হন। আওয়ামী লীগ এবং রক্ষী বাহিনীর দ্বারা এই দেশের মানুষ ঘুম, খুন, ধর্ষণ, লুটপাট, অবিচারসহ জীবনের পদে পদে জুলুমের শিকার হন। যেই মানুষগুলো একাত্তরের আগে মুজিবের জন্য হাত তুলে ধোয়া করত, সেই একই মানুষগুলো একাত্তরের পর মুজিবকে নব্য ফেরাউন আখ্যা দিয়ে তার মৃত্যু কামনা করত। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে মেজর ডালিম তার রচিত কিছু কথা কিছু ব্যথা গি বইয়ে উল্লেখ করেন, উনিশশো একাত্তর সালের এপ্রিল মাসে আমরা বুঝতে পারি বাংলাদেশের মুক্তিযুদ্ধ মুজিবনগর সরকারের দিক নির্দেশনায় সংঘটিত হচ্ছে না, বরং ভারত সরকারের প্রেসক্রিপশনে পরিচালিত হচ্ছে। তৎক্ষণাৎ দেশপ্রেমিক অর্ধশতাধিক সেনা সদস্যের দল একটি সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে বৈঠক করে। সেখানে উপস্থিত ছিলেন major Dalim, major Noor, major Huda, major Shahriar, major Pasha, major রাশেদসহ তরুণ চৌকস অফিসারগণ। এই বৈঠকে স্বাধীনতার পরবর্তী বাংলাদেশ কারা নিয়ন্ত্রণ করবে, স্বাধীনতার পরবর্তী পঁচিশ বছর দেশের সামরিক, অর্থনৈতিক এবং স্বাধীন পররাষ্ট্রনীতি কেমন হবে সেই পরিকল্পনা নির্ধারণ করা হয়। সেই সময় সিনিয়র মেজর জিয়াউর রহমান মুজিবনগর সরকার কর্তৃক সেফ হাউজে বন্দী ছিলেন। মেজর জিয়া কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণার পাশাপাশি নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে ঘোষণা দেন। এর ফলে ভারত সরকার এবং মুজিবনগর সরকারের কাছে আস্থা হারিয়ে মেজর জিয়া সামরিক হেফাজতে বন্দী হন। সেই সময় মেজর ডালিম মেজর জিয়ার সাথে গোপনে দেখা করে তাদের পরিকল্পনা জানান। মেজর জিয়া তৎক্ষণাৎ এই পরিকল্পনায় সম্মতি দেন। সেই সাথে পরিকল্পনাকারী সেনা অফিসারগণ সমবয়সী হওয়ায় মেজর জিয়াকে পরিকল্পনার প্রধান নিয়োগ করেন। মেজর জিয়া কুরআনের উপর হাত রেখে পরিকল্পনা রক্ষা করার শপথ করেন। মুজিব হত্যার পর খন্দকার মোশতাক ক্ষমতায় আসেন। মোশতাককে হটিয়ে আসেন খালেদ মোশাররফ, খালেদকে হটিয়ে ক্ষমতায় আসেন মেজর জিয়া, কিন্তু তিনি ক্ষমতায় এসে শপথ ভঙ্গ করেন। অথচ জিয়াকে ক্ষমতায় এনেছিল এই পরিকল্পনাকারী সেনা অফিসাররাই। মেজর শরীফুল ইসলাম ডালিমের রচিত আমি মেজর ডালিম বলছি গে বইয়ের মতে মুজিব ছিল ভারতের পালিত প্রধানমন্ত্রী। এছাড়াও কর্নেল আনোয়ার উল আলম রচিত কু রক্ষী বাহিনীর সত্যমিথ্যা গি বইয়ে পাওয়া যায়। উনিশশো একাত্তর সালে তাজউদ্দিন আহমেদের নেতৃত্বাধীন মুজিবনগর সরকার এবং ভারত সরকারের মধ্যে গভীর সম্পর্ক লক্ষ্য করেন। ইতিমধ্যে আমরা জেনেছি মুক্তিযুদ্ধ পরবর্তী বাংলাদেশ নিয়ে মেজর ডালিম নেতৃত্বাধীন সেনা অফিসারদের পরিকল্পনা। এই পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে শেখ মুজিব প্রথম বাধা হয়ে দাঁড়ায়। ষোলোই ডিসেম্বর পাকিস্তান আর্মি আত্মসমর্পণ করার পর ভারত সরকার বাংলাদেশের মুজিবনগর সরকারের প্রধান তাজউদ্দিন আহমেদের কাছে সাত দফার চুক্তি প্রস্তাবনা পেশ করে। সাত দফা চুক্তির মধ্যে অন্যতম শর্ত ছিল, নতুন স্বাধীন বাংলাদেশের কোনো সামরিক বাহিনী থাকবে না, ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশে অবস্থান করবে, পররাষ্ট্রনীতির নিয়ন্ত্রক হবে ভারত, বিচার বিভাগ ভারত কর্তৃক নির্ধারিত হবে ইত্যাদি। তাজউদ্দিন আহমেদ সাত দফার চুক্তি পড়া মাত্রই বেহুশ হয়ে মাটিতে পড়ে যান। দুর্ভাগ্যজনক হলেও সত্য, উনিশশো বাহাত্তর সনের সতেরো জানুয়ারি দেশে ফিরে শেখ মুজিব সাত দফায় স্বাক্ষর করে প্রধানমন্ত্রীর পদে বসেন। এর মাধ্যমে এইটা প্রমাণিত হয় যে শেখ মুজিব ভারত কর্তৃক নিযুক্ত প্রধানমন্ত্রী ছিল। মেজর ডালিম বলেন, তখনও ভারতীয় আর্মি বাংলাদেশে অবস্থান করছিল। বিদেশি আর্মি দেশে থাকায় বিভিন্ন দেশ নতুন বাংলাদেশকে স্বীকৃতি দিতে অনিচ্ছা প্রকাশ করে। সেই সাথে পাকিস্তানও ভারতীয় সৈন্য অবস্থানের বিরুদ্ধে মামলা করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে। নানামুখী চাপে ভারত সৈন্য প্রত্যাহার করে নেয়। কিন্তু ভারতের আধিপত্যবাদ ধরে রাখার জন্য এবং শেখ মুজিবকে রক্ষার জন্য রক্ষীবাহিনী নামে একটি ফোর্স গঠন করে ভারত। পরবর্তীতে মুজিব ভারতের প্রেসক্রিপশনে দেশ পরিচালনা করতে শুরু করেন।
জিয়া তার নিজের ভুলেই নিহত হয়েছে। মেজর ডালিম জিয়াউর রহমান সম্পর্কে তার রচিত কিছু কথা কিছু ব্যথা বইয়ে আরও বলেন, জিয়া তার নিজের ভুলেই নিহত হয়েছিল। উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বরের অভ্যুত্থান মূলত জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের পরিকল্পনায় হলেও তার সুফল পেয়েছেন তৎকালীন সেনাপ্রধান জিয়াউর রহমান। ছয়ই নভেম্বর মধ্যরাতে খালেদ মোশাররফকে হটিয়ে ক্ষমতায় বসেন জিয়াউর রহমান। মূলত মেজর জিয়াকে ক্ষমতায় বসানো হয় major Dalim, major Nur, major Rashed, major পাশাসহ উনিশশো একাত্তর সালে বিপ্লবী সেনারা যেই পরিকল্পনা করেছেন তা বাস্তবায়নের জন্য। কিন্তু কথা রাখেননি মেজর প্রেসিডেন্ট জিয়া। প্রেসিডেন্ট পদে অধিষ্ঠিত হয়ে নিজে এককভাবে ক্ষমতা কুক্ষিগত করার চেষ্টা শুরু করেন। নিজের ক্ষমতা পাকাপোক্ত করতে গিয়ে চার হাজারেরও বেশি সামরিক এবং প্রশাসনিক কর্মকর্তাদের হত্যা করেন। এর ফলে জিয়ার শাসনামলে ক্রমেই সেনাবাহিনীর মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়। উনিশশো একাশি সালে জিয়াউর রহমান যখন বুঝতে পারে তার বিরুদ্ধে সামরিক অভ্যুত্থান হতে পারে, তখন মেজর ডালিমের সাথে গোপন বৈঠক করে তার পাশে থাকার অনুরোধ করেন। কিন্তু মেজর ডালিম তাতে অস্বীকৃতি জানান। উনিশশো একাশি সালের উনত্রিশ মে মধ্যরাতে মেজর জেনারেল আবুল মঞ্জুরের নেতৃত্বে সামরিক অভ্যুত্থানে জিয়া নিহত হন। মেজর ডালিমের লেখা কিছু কথা কিছু ব্যথা বইয়ে এইভাবে লিখেন, মেজর জিয়া তার কর্মের এবং বিশ্বাসঘাতকতারও উপযুক্ত ফলাফল পেয়েছে। সাধারণ মানুষ শুধু জিয়ার কোদাল কাঁধে গঞ্জি পরা ছবি, ধান লাগানোর ছবি দেখে, কিন্তু এসবের আড়ালে জিয়ার আরও একটি অন্ধকার জগৎ ছিল তা কেউ দেখেনি। তবে মেজর ডালিম জিয়াকে ব্যক্তিগতভাবে খুবই সৎ লোক বলেও উল্লেখ করেন। মুজিব হত্যায় জিয়া জড়িত ছিল। শুধু তাই নয়, মেজর ডালিম রচিত আমি মেজর ডালিম বলছি বইয়ে আরও বলেন, শেখ মুজিব হত্যাকাণ্ডে জিয়াউর রহমান ওতপ্রোতভাবে জড়িত ছিল। এছাড়াও এই তথ্য পাওয়া যায় মেজর জেনারেল মইনুল হোসেন চৌধুরী বীরবিক্রম রচিত এক জেনারেলের নীরব সাক্ষ্য, স্বাধীনতার প্রথম দশক উনিশশো পঁচাত্তর সালের চৌদ্দই আগস্ট দুপুর দুইটায় বিপ্লবী অফিসাররা মুজিবের বিরুদ্ধে অভ্যুত্থানের পরিকল্পনা মেজর জেনারেল জিয়াউর রহমানকে জানান। জিয়া বলেন, যদি তোমরা অভ্যুত্থান সফল করতে পারো তাহলে করো, আমি সিনিয়র অফিসার হিসেবে প্রকাশ্যে যুক্ত থাকতে চাই না। উনিশশো পঁচাত্তরের পনেরো আগস্ট মুজিবকে হত্যার পর জিয়াকে উচ্ছ্বাসিত দেখা যায়। তখন জিয়া তার রুমে দাড়ি কাটতেছিল। মুজিব হত্যার সংবাদ শুনে তিনি বিন্দুমাত্র বিচলিত হননি। মেজর শরীফুল ইসলাম ডালিম বলেন, বাংলাদেশের এই দুজন রাষ্ট্রপ্রধান প্রথম দিকে জনপ্রিয় হলেও পরবর্তীতে তাদের ভুল, ক্ষমতার লোভ, বিশ্বাসঘাতকতার ফলে শেষ পরিণতি সুখকর হয়নি। আমাদের কাছে দুই পরিবারের ভুলেভরা ইতিহাস, অতিরঞ্জিত তথ্যের চেয়ে রণাঙ্গনের প্রত্যক্ষদর্শী মেজর ডালিমের কথা অধিক তাৎপর্যপূর্ণ ও আস্থাবহ মনে হয়। আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।